এগুলো প্রত্যেক বছরই আমার এই যে কচু করে এখানটায় সাজানো হয়, আমার জানা নেই পুরনো। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Kakalir golpokotha আর একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আপনারা সবাই জানেন যে আমি নর্থ বেঙ্গল এসেছি, আমার বাপের বাড়িতে এসেছি। তো আজকে ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে, মানে অন্যরকম বলতে আজকের ব্লগটা আমার স্মৃতি জড়িয়ে আছে। আজকে আমি আপনাদেরকে আমার মায়ের হাতে তৈরি ছাদ বাগানটা শেয়ার করব। মানে এত সুন্দরভাবে সাজিয়েছিল, পরবর্তীতে এখন বাবাই ওটার পরিচর্যা করে, জল দেওয়া সব কিছু করা। তো যাই হোক, আর সেই ছাদ বাগানের একটা স্পেশালিটি আছে, মানে একটা বিশেষ আকর্ষণ আছে, সেটা আপনাদের দেখলে আশা করছি ভালো লাগবে। ও আচ্ছা, গ্যাসে দুধ বসিয়েছি। তো এই যে, তাহলে চলুন ছাদে যাই, গিয়ে চলুন দেখিনি একবার ছাদ বাগানটা কেমন মা তৈরি করেছে। মা হঠাৎভাবে এইভাবে চলে যাবে আমরা কেউ ভাবতে পারিনি। আসলে মানুষের জীবনে এরকম অনেক কিছুই হয় যে মানুষ ভাবতে পারে না, সব কিছুই মানে আমাদের হিসেব মতন হয়তো বা সবটা হয় না। প্রচণ্ড ঘেমে যাচ্ছি, এত বৃষ্টি হচ্ছে এখানে পরপর। আজকের দিনটা শুধু বৃষ্টি হয়নি, বাকি রোজই বৃষ্টি হচ্ছে, তাও যেন আজকে একটু গরমটা বেশি মনে হচ্ছে। তো যাই হোক, চলুন কথা না বাড়িয়ে তাহলে মার ছাদ বাগানটা দেখে নিই আমরা সবাই, আর আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। এই যে এখান থেকে হলো, এই যে ওপরের লাইনে যতগুলো আছে এগুলো সবগুলোই জবা। ওই দিকটায় লেবু গাছ আছে, আমি দেখাচ্ছি। এখানে প্রায় 5 রকমের জবা গাছ আছে। এটা তো চাল কুমড়ো গাছ। আচ্ছা, এখান দিয়ে এটাও ফুল গাছ। এটা রিসেন্ট বাবা লাগিয়েছে, ওই গাছগুলো রিসেন্ট লাগিয়েছে, এটাও রিসেন্ট লাগিয়েছে। আগের গাছটা মরে গেছিলো, শুকিয়ে গেছিলো। এটাও ফুল গাছ, সাদা সাদা ছোটো ছোটো ফুল হয়, আমি জানি না নামটা বলতে পারবো না। এটা তো এভারগ্রিন প্লান্ট। এই যে এই বেল গাছটা আরও অনেক বড় হয়েছিল, তো এখন এটা ছোট। আচ্ছা, এই যে ডাটা, ডাটা অনেকগুলো আছে, মানে আমি ওই পাশটাতেও দেখাবো। ডাটা অনেকগুলো খাওয়া হয়েছে আমি আসার পরে। আর এইগুলো তো ফুল গাছ। আচ্ছা, এখানটায় এই যে শেফালি ফুল, শিউলি ফুল গাছ, এটা হলো পেয়ারা গাছ।
এতে পেয়ারা হয়েছিল, পেয়ারা ধরেছিল। আচ্ছা, এই যে এদিকটায় দেখাচ্ছে, এখানে অনেকগুলো বীজ ফেলা হয়েছে, চাল কুমড়ো, তারপর লঙ্কা বীজ, আরও ডাঁটা, বিভিন্ন ধরনের। আচ্ছা, এখানটায় এই যে লঙ্কা গাছ দেখাচ্ছি, আরও প্রচুর লঙ্কা গাছ ছিল। এগুলো প্রত্যেক বছরই আমার যে দিদিরা রান্না টান্না করে, মানে বাবাকে রান্না করে দেয়, তো ওরাই এগুলো সব পরিচর্যা করে, মানে লঙ্কা গাছ লাগায় ওরা এগুলো। তো এই যে চাল কুমড়ো গাছ, এটা পাতা খাওয়া হয়েছে, মানে চাল কুমড়া এই পাতা দিয়ে শুটকি বড়া খেয়েছি 2-3 দিন, তো এখান থেকে খাওয়া হয়েছে। এই যে চাল কুমড়া গাছটা। এই যে লেবু গাছ, প্রচুর ফল হয় এতে, এই লেবু গাছটায় প্রচুর ফল হয়। এই যে এখান থেকে এই সাইডটা তো আরও গাছ আছে, তবে যাচ্ছি না, দিকটায় ব্লক করা আছে, যেতে প্রবলেম হবে। আচ্ছা, 12 মাসে ফুল গাছ তো প্রচুর আছে, এগুলো সব পুরনো। এই ফল গাছটা, এই লেবু গাছ, তারপর ওই সাইডে বড় বড় জবা গাছ, এগুলো সব মার হাতে তৈরি লাগানো, এগুলো সব অনেক দিনের। আর এই যে কিছু কিছু সবজি গাছ আছে, এগুলো হলো এখন ওই যে দিদিরা বাবার দেখাশোনা করে, তো সেই দিদি ওরাই এগুলো লাগায় আর কি। আচ্ছা, তারপর দেখাচ্ছি। তো এরকমভাবে অনেক জায়গায় হলুদ লাগানো আছে, কাঁচা হলুদ যখন খাওয়ার জন্য দরকার হয় এখান থেকেই তুলে তুলে খাওয়া হয়। আর একটা আচ্ছা, এই দিকেও কিছুটা আছে, এই যে বীজ ফেলা হয়েছে, এই যে লঙ্কা বীজ, এর মধ্যে হয়তো বেরোবে। এই যে এখানটায় কি কি সবজি ফেলা হয়েছে আমি ঠিক জানি না। ডাটা, এখানে ডাটা আছে, অনেকগুলো ডাটা বীজ ফেলা হয়েছে। আচ্ছা, এই দিকটায় দেখাচ্ছি, এই যে কচু, এই কচুটা এটা প্রচুর মানে অনেক পুরনো। এটা মার, মানে আমার তখন বিয়ে হয়নি তখন, এটা অনেক পুরনো গাছ। এই যে এখান থেকে, আচ্ছা এগুলো পরবর্তীতে এটা বেরিয়েছে এখান থেকে। আর ওই যে চারা এদিকটা অনেকটা আছে চারা, এটা অনেকটা পুরনো। এর ডাটা কেটে কেটে কচু শাক খাওয়া হয়। আচ্ছা, এই যে আর হলো বিশেষ আকর্ষণ হলো ছাদ বাগানের এইটা, এই যে আম গাছটা, মার হাতের লাগানো এই আম গাছটা, এই যে দেখুন অনেক ফল হয়েছে। এই যে ওই দিকটা করে আরো আছে, পাতার ভেতরে ভেতরে অনেক, আর খুব ভালো খেতে। এই আমটার নামটা ঠিক আমার জানা নেই, খুব ভালো খেতে। এই যে ঝুলে আছে, এখন হয়তো বা পাকবে না, আমি হয়তো এবার খেয়ে যেতে পারবো না।
আর এটার গোড়াতে আবার পুদিনা পাতা লাগানো আছে। প্রচুর পুদিনা গাছ ছিল আগে, নষ্ট হয়ে গেছে, পরবর্তীতে আবার লাগানো হয়েছে। এই যে পুদিনা গাছ। আর আরও সবজি এখানটায় বীজ ফেলা হয়েছে। ধনে পাতা এখানটায় ছিল, এতটা জল জমেছে পরপর বৃষ্টি হওয়াতে গাছ মরে গেছে। আচ্ছা, কালো মেঘ তো প্রচুর আছে। এই যে কালো মেঘ, যারা কালো মেঘ গাছ দেখেছেন তারা হয়তো চিনবেন। এই যে এটা কালো মেঘ পাতা। আর এই যে অ্যালোভেরা গাছ, অ্যালোভেরা গাছ প্রচুর আছে, আরও দেখাচ্ছি। এই যে এই সিঁড়ি দিয়ে এদিক দিয়ে উঠে গেলে এটা আমাদের আরেকটা ছাদ। আচ্ছা, এদিক দিয়ে উঠে গেলে এই যে দেখুন অ্যালোভেরা, কত অ্যালোভেরা। এটার ভেতর দিকেও আরও আছে অ্যালোভেরা প্রচুর, আমি দেখাচ্ছি চলুন। বৃষ্টি হয়েছে তো পুরো ভেজা আছে জায়গাটা। এই যে দেখুন কত অ্যালোভেরা, সুন্দর। এগুলো সব অনেক পুরনো, অনেক পুরনো, 5 বছর 6 বছর আরও বেশি হবে, অনেক পুরনো এগুলো সব। আমাদের তুলসী মঞ্চটা এখানে, আর এখানে পুজো টুজো হলে কোনো কিছু হলে এখানটাতেই হয়, কারণ নিচে তো স্পেস নেই, নিচে সব জায়গায় ঘর করা হয়ে গেছে ছাদগুলো, এদিক দিয়ে ঘর করা আছে, ওই সাইড দিয়েও ঘর করা আছে। তো এই যে উপর থেকে দেখুন ছাদ বাগানটা, এই যে দেখুন কত সুন্দর। আর ওই যে আম গাছটা, মার হাতে লাগানো প্রত্যেকটা গাছকে বাবা ভীষণভাবে যত্ন করে, আর আমার বাবাও ভীষণ ভালোবাসে গাছপালা। এই যে অনেক নতুন নতুন গাছ লাগিয়েছে, ঘরেও আছে অনেক ইন্টেরিয়র প্লান্ট। তো এই হলো ছোটো মোটোর মধ্যে কিউট একটা ছাদ বাগান, যার মধ্যে অনেকটা স্মৃতি জড়িয়ে আছে, অনেক স্মৃতি জড়িয়ে আছে। আচ্ছা, এই যে লোহার এই যে তিনটে তাকের মতন যে করা সিঁড়ির মতন, এটা পরে বাবা বানিয়েছে, বাবাই তাকটা করেছে। আগে পুরো ছাদ জুড়ে এই গাছগুলো ছিল, পরবর্তীতে এদিকটায় ঘর হয়ে গেছে, তো আর স্পেস নেই জন্য এরকমভাবে করে এখানটায় সাজানো হয়েছে। আর অনেক গাছ মরেও গেছে, অনেক গাছ বলতে কিছু কিছু পুরনো গাছ মাঝে জল টল দেওয়া হয়নি, বাবাকে নিয়ে গেছিলাম যখন আমার কাছে গাছটা শুকিয়ে গেছিলো তো মারা গেছে, আর বাকি এখানে এই আছে। এই কচু গাছটা, এখানে আরেকটা কচু গাছ ছিল, তো মাঝে ইলিশ মাছ মাথা দিয়ে কচু শাক খাওয়া হয়েছিল, বাবার ভীষণ পছন্দের ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। তা চলুন যাওয়া যাক ভেতরে।
তো আমি আমার ছাদ বাগানটা তো ঘুরিয়ে দেখিয়ে দিয়েছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে যতগুলো গাছ দেখতে পাচ্ছেন এগুলো বেশিরভাগই মার হাতে লাগানো। বাবাও ভীষণ পছন্দ করেন, মানে মার সময় তো আগে তো সিম গাছ থেকে শুরু করে অনেক সবজি গাছও হতো। এখন বাবা একা একা তো বলে যে এগুলো লাগিয়ে কি হবে বেকার, খাবারও লোক নেই, বাবা একাই থাকে বাড়িতে, তো সেই জন্য আর ওগুলো কিছু লাগানো হয় না। না হলে আমার মা বাবা দুজনে ভীষণ শৌখিন এই ব্যাপারে। আর আমার মনে হয় যে আমার যে গাছ লাগানোর গুণটা না, আমি মানে আমার মায়ের থেকেই পেয়েছি। আমারও ভীষণ ভালো লাগে যেন গাছ লাগাতে। আর মানে বিশেষ করে ঘর না গাছ দিয়ে, মানে আর্টিফিশিয়াল প্লান্ট নয়, মানে জ্যান্ত গাছ দিয়ে সাজাতে বেশ ভালো লাগে। আমাদের ঘরের ভেতরেও অনেক ইন্টেরিয়র প্লান্টগুলো ওগুলো আছে, তো ওগুলো বাবা এখন যত্ন করেন। বছরে তো একবার একজন আছেন, উনি এসে নিয়ে রিপোর্টিং করা, তারপর সার দেওয়া, ওগুলো সব কিছু করে যায়। তো বাবা মানে যথেষ্ট চেষ্টা করেছে মার প্রত্যেকটা স্মৃতিগুলোকে সুন্দরভাবে গুছিয়ে রাখার। তো সেটাই মাঝে মাঝে এগুলো খুব কষ্ট দেয়, কিন্তু কিছু করার নেই। অনেক কিছুই আছে আমাদের জীবনে ঘটে যা হয়তো আমাদের হিসেব মতন হয় না, সেগুলোকে আমাদের মেনে নিতে হবে, কিছু করার নেই। তো যাই হোক, আর এখানে সেরকমভাবে গরমটা তো নেই, রোজই বৃষ্টি হচ্ছে, এত সুন্দর ওয়েদার। যারা এদিকে ঘুরতে এসেছেন এর মধ্যে তারা তো জানেন। তবে আজকে একটু গরমটা লাগছে। আর কলকাতায় নাকি প্রচণ্ড গরম, নিউজে দিচ্ছে, ওর বাবা তো রোজ ফোন করে বলছে। জানি না এখন এখান থেকে গিয়ে হয়তো বা একটু কষ্ট হবে প্রথম প্রথম অ্যাডজাস্ট করতে। তো কিছু করার নেই, ব্যাক তো করতেই হবে। মামা ভাত হয়ে গেলেই ব্যাক করব। তো ঠিক আছে, আর বেশি বড় করছি না, আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা নতুন ব্লগ নিয়ে সবার সামনে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা।